কালকে বিকালে আমরা খেজুর গাছ আইছিল, তো খেজুর গাছের আমি একটা আজকে দেখানি লাগে এলাম, কিটার লাগে আপনার তাতে। এই তো খাটাগুলা আছে, যারা বিদেশ থাকেন বা খেজুর গাছ সম্বন্ধে যাদের ধারণা আছে, যারা কাম কাজ করেন খেজুরের, এরা হইতে আর ভাই খাটার বিষক্রিয়ার কত যন্ত্রণা। তেমন বেশি মানুষ মরতা নাই, তবে এমনভাবে যন্ত্রণা দিব কতদিনের লাগে আপনার আঙ্গুল ফুলাইয়া তুই রাখবো তার খাটায়। ওবাই না ওবাই খাটারে যত আপনি নিয়ন্ত্রণে রাখুক, এরপরেও খাটায় আপনার গাত ঢুকবো যেই ঢুকবো, এমনি ঢুকবো আর এমনি ঢুকবো ঢুকবো। কিন্তু ও খাটা উঠো একমাত্র একমাত্র প্রাণী হইব এই উট। খাটারে গলাইয়া খাইয়া উড়িয়া মুড়িয়া সেফা টেফা করিয়া না ফাওয়াদি হামায় না কোনো মুখে হামায়, কি যা তোর খানি খায় এই খাটাগুলারে উঠে আমি আশ্চর্য হয়ে গেছি। আমি দেখিয়া ওই যে ওই দেখো এটা সম্পূর্ণ খাটা, এখন ফাতা ফাতার মাঝে কিন্তু খাটা, সামনে খাটা কিন্তু দেখো কিলা চুরমাচুর করছেন খাইয়া, কি ভয়ঙ্কর খাটারে তারা নিমিষেই শেষ করে ফেলাইছে। তবে উটোর যে মুখর লালা আছে, এই লালা আবার বহুত উপকারী। অনেক সময় আমারও কদিন আগে খাটা টুকছিল, তো আমি মুখর লালা লাগাইয়া দেওয়ার কারণে খাটাগুলারে গলাইয়া হোমিওপ্যাথিক ওষুধ লাগান কাম করে উটোর লালায়। আর কি ধরনের খাটারে খাইতে আসেন কল্পনা করা যায় না। এটা আমরা ওইটুকু আটিয়া গেছি, আমার জুতার অবস্থা কিতা করছে, ফাড়ি ফেলাই দিছে খালকু এই খাটায়। অথচ এই খাটা তারা আটিয়া যার ফাওয়ার উটোর ফাওয়ার তলগালা খুব নরম থাকে, খুব নরম, কিন্তু এই খাটা ওটা কিচ্ছু আমায় না পাবে ফাতারে যাইতে পারে বাই চান্স ওটা তো মিস্টেক তো এটা তো স্বাভাবিক, কিন্তু মানে এভেলেবেল তারা যায়, কোনো সমস্যা হয় না তারা। কি জাতর খাটার ব্যবহার করে এই উঠে, ওই দেখো কি জাতর ভয়ঙ্কর খাটা, তো তেড়া বেড়া করিয়া গেছে দেখরাই, কিন্তু খাটা খাইব। আজকে খানি দিলেইছি ওই দেখো তিনটা বুয়াত। আর মরুভূমিত ফারর অবাদ মেলা, তো কবুতর কবুতরের অবাদ মেলা ইনো কই থেকে যে আইন কইতাম পারি না, এটা হাজার হাজার কবুতর আইন যাও একাইবার সকালে বেলা সকালে একার আইয়া গেছেন। ওই দেখো আর এক সাম্রাজ্য, ফিফড়া সাম্রাজ্য, ফিফড়া সাম্রাজ্য ইনো মনে হয় পাঁচতলা বিল্ডিং করে দিয়েছেন মাটির তলে ফিফড়া। তো কবুতর এমন আইন সকালে সকালে প্রায় এক হাজারের মতন আইন, বিকালে আইবা আর মাজান টাইমে হালকা কোনোদিন আইলে আইন, নাইলে বিকালে। এই কই থেকে যে আইন গুণ আর দেখা যায় না, ওখান তো নাই। বিকালে একবার আপনারা দেখাইমু যদি আয়। আর ইনো তো বেসমা সাইর গম মোড়কে সেগুলা থাকেই চিত্রাইলের কারণে প্রচুর ফারো আয়, খেসিয়া খাইয়া যায়। এই দেখো খাইতে আসেন, তারা সংঘবদ্ধ গিয়া খায়। উটোর মাঝে এক নীতি আছে, তারা আদর্শিক দিক। এটা হইল গিয়া আমি পয়লা কতদিন ডরাইছিলাম, এখন আর ডরাইও না। আর আমারে ফাল মারতো আগে আমি মনে করতাম মনে লাত মারি দিব, কিন্তু এখন না, তারা খুশি হইয়া যে লাফায়, কিন্তু গালাতে লাত মারে না। বহুত ভদ্র।